না না, তাই। Good morning, a big welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। তো অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ কোথাও একটা যাচ্ছি আজকে, আর বাসে চেপে আমি আমার ভিডিওর প্রথম শ্যুট শুরু করেছি। হঠাৎ আমি কোথায় যাব বা যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকের এই ভিডিও। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। মারা যাবে যে পড়বে।
সাঁতার জানলেও কাজ।
দীর্ঘ 10 বছর পর আজকে যাচ্ছি নিজের দেশের বাড়ি। আর আমার দেশের বাড়ি কোথায় এটা জানতে হলে তো পুরো ভিডিও তো দেখতেই হবে। আর একটা কথা, দুবরাজপুর নামের এই সিম্বলটা দেখে তোমরা একদমই ভাববে না যে আমার বাড়ি এইখানে। বাড়ি আমার এখান থেকে অনেক দূরে। এটা তো শুধুমাত্র মিডিলে একটা স্টপেজ। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর টাউনে। তবে প্রপার টাউনে আমার বাড়ি নয়, তারই সীমান্তবর্তী এলাকার গাঁতলা নামক গ্রামে। নামটা একটু আজব টাইপের, কিন্তু এই নামটা শুনলেই যেন অন্তরে একটা দেশের বাড়ির প্রতি টান অনুভূত হয়। কিছু তো করার নেই, সবারই নিজের দেশের বাড়ির প্রতি একটা টান থাকে আলাদা রকমের, আর সেটা আমারও আছে। কোনো রকম প্রি প্ল্যানিং ছাড়াই হঠাৎ কেন দেশের বাড়ি গেলাম, তাও আবার আমি আর মা মিলে, মেয়েটাকেও সঙ্গে নেওয়া হয়নি। এক এক সময় এমনই পরিস্থিতি সৃষ্টি হয় যে সমস্ত কাজ ফেলে রেখে তখন যেতে হয়, আর আমারও সঙ্গে ঠিক তেমনটাই হলো। খবর এলো হঠাৎই নিজের পিসি মারা গেছে। এই খবরটা যখন আমি পেলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। নিজের ঠাকুমা এখনও বেঁচে আছে, অথচ পিসি চলে গেল আগে। গত 2 সপ্তাহ আগে নিজের জেঠিমা শাশুড়ি মারা গেছে, তো সেই পালন পালতে না পালতেই নিজের পিসির মরার খবরও শুনতে পেলাম। তাই শ্বশুর বাড়ির দায়িত্ব কর্তব্য তো এড়িয়ে গেলে চলবে না, সেই জন্য পিসি মারা যাওয়ার দিন পিসির বাড়ি যাওয়া হয়ে ওঠেনি। 10 দিন পর শ্রাদ্ধের দিন পিসির বাড়ি যাচ্ছি মা আর আমি মিলে। সিউড়িতে হলো হাফ টাইম, আর সিউড়ি থেকে পাক্কা 2 ঘন্টা দূরত্বে আমার পিসির বাড়ি। মনটা আমার এতটাই ভেঙে গেছিলো যে পিসির বাড়ির কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর সেই জন্য প্রচণ্ড দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও।
খাবার খাই নাই। না না, আমি আম মাছ খেয়েছি।
ভালোই রোদ মাথায় নিয়ে বিকেল 5টার সময় পিসির বাড়ি থেকে রওনা দিলাম নিজের দেশের বাড়ির উদ্দেশ্যে।
আর যাদের সঙ্গে আজ আমরা গাড়িতে যাচ্ছি এরা সবাই আমার দেশের বাড়ির আত্মীয়। খুড়তুতো জেঠতুতো ভাই বোন, কাকা কাকিমা, দাদু ঠাকুমা সকলে ছিল। আর সবাই এরা পিসির বাড়ি এসেছিল, তো ওদের সকলের সঙ্গে আমরা দেশের বাড়ি ফিরছি। বীরভূম আর মুর্শিদাবাদ জেলার বর্ডার পোর্শনে আমার পিসির বাড়ি, একটা আদি নামক শহরে। আর পিসির বাড়ি থেকে আরও 1.5 ঘন্টা দূরত্বে আমার দেশের বাড়ি। যেহেতু হাতে সময় খুবই কম ছিল, তাই সেই রাতে পিসির বাড়ি আর থাকতে পারলাম না। শেষমেশ মনটা আনন্দে ভরে উঠল যখন বুঝতে পারলাম গ্রামের রাস্তার মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর রাস্তাঘাট একই রকম হলেও ঘরবাড়ির আদল বেশ পাল্টে গিয়েছিল।
হ্যাঁ, বলে না।
আর এসে এসে দেখো আমার সবচেয়ে পছন্দের দুটো খুদে সদস্যের সঙ্গে দেখা হয়ে গেল। খরগোশটা ছিল ছোট কাকিমার বাড়িতে আর ছাগল ছানাটা ছিল বড় কাকিমার বাড়িতে। আয় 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 আয়। এক একটা ছাগল ছানা হয় না পুরো হাত ঘাড়া টাইপের, তো এই ছাগল ছানাটাও সেরকমই ছিল। আর ওই যেই কালো রঙের ছাগলটা, এটা হচ্ছে ওর মা। আর এটা হলো বড় কাকার বাড়ি। আগে সকলের বাড়ি একরকম মাটিরই ছিল, কিন্তু এখন সবাই মোটামুটিভাবে পাকা বাড়ি করে নিয়েছে। এটা ছিল ছোট কাকার বাড়ি। আর আমার দুই কাকাই পেশাগত দিক থেকে টেকার চালায়। উল্টো দিকে উঠোনটা বেশ বড় ছিল, কারণ ছোট কাকাদের আগে এই বাড়িটাই ছিল। পুরনো যে জায়গাটায় ছোট কাকাদের মাটির বাড়ি ছিল সেই বাড়িটা এখনো ভাঙা হয়নি। এই বাড়িতেই যেহেতু কাকারা থাকতো, তাই এই বাড়িতে অনেক স্মৃতি জড়িয়েছিল। আর এই যে পুচকুটাকে দেখছো, এটা হচ্ছে কাকার ছোট ছেলে। আর এটা ছিল ছোট কাকাদের গোয়াল বাড়ি, যেখানে শুধু ছাগল থাকতো। আর ছোট কাকাদের এই বাড়ির পেছনেই ছিল আমাদের বাড়ি। সামনে বিশাল উঠোন, আর এই খড়ের পাল্লাটা দেখতে পাচ্ছ, এখানে ছিল আমাদের বাড়ি, যেটা এখন আর নেই। কেন আর নেই? কারণ আমাদের পোর্শনের জায়গাটা বাবা বিক্রি করে দিয়েছে। দুর্গাপুর টু মুর্শিদাবাদ আমাদের আসা প্রায় হয়ই না। আর তার ওপর আমরা দুই বোন, বিয়ে হয়ে যাওয়ার পর সেরকম আমরাও আর আসতে পারবো না, সেই ভেবে বাবা পুরো জায়গাটা বিক্রি করে ফেলেছিল। আমাদের বাড়ির পেছনের দিকটাতে এক বিশাল পুকুরও আছে, এটার আকার আয়তন এখন দেখছি বেশ ছোট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁশ ঝাড়টা, এটার পাতা ডালপালা পড়ে পুকুরটা যেন আরো নোংরা হয়ে গেছে। মা নিচ্ছিল রেস্ট, আর পুরো বিকেলটা আমার এভাবেই কাটলো ভিডিও নিতে নিতে। বৈশাখ মাস চলছিল, তাই মাসের প্রতিটা দিনই সন্ধেবেলায় কীর্তন হয়। ঠাকুরকে শীতল দিয়ে হরিণর দেওয়া হয়। অনেক দিন পর এসব দেখে বেশ ভালো লাগছিল মনটা। আমাদের গোপীনাথ ঠাকুর খুবই জাগ্রত, পুরো গ্রাম এই ঠাকুরকে মানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঠাকুরের দরজা লাগানো, কারণ ঠাকুরকে শীতল দিয়ে আমাদের দরজা লাগিয়ে দেয়, এটাই নিয়ম। ঠাকুরকে ভোগ নিবেদন করার পর ঠাকুরের সম্মুখে আমরা কেউ থাকি না।
পরের দিন সকাল সকাল বলতে 5:30 নাগাদ ঘুম ভেঙে গেল আমার। তাই মনে হলো সকালবেলাকার এই গ্রামের নিরিবিলি রাস্তাঘাট দেখতে কেমন লাগে সেটা একবার তোমাদেরকে দেখাই। বাড়ির এখনো কারোর ঘুম ভাঙেনি, শুধু আমি আর দিদিভাই উঠে পড়েছি। তবে হ্যাঁ, আর কয়েকজন সদস্যদের ঘুম অবশ্যই ভেঙেছে, যাদের মধ্যে এই মহিলা একজন।
ছা ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। ছা নেচে বেড়াচ্ছে ওই পাড়ায়।
মন্দিরে সোজাসুজি আর এক দিদিভাইয়ের বাড়ি। ইনি হলেন বাবার খুড়তুতো কাকিমা, যার বাড়ির অপোজিটেই মন্দির। মন্দিরের দরজা এখনো খোলা হয়নি, প্রায় 7টা নাগাদ এই দরজা খোলা হবে। আমাদের ছেলেবেলার সময় মন্দিরের স্থান কিন্তু বরাবরই এখানে ছিল না। ওই যে উঁচু জায়গা বরাবর ওইখানেই মন্দিরের প্রথম স্থান ছিল। আর এর বাঁ দিকেই ছিল তুলসী মঞ্চ, যেটা অনেক পুরনো। এখন সবই পাল্টে গেছে। মন্দির আবার নতুনভাবে এই সমতল জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, আর ওই উঁচু জায়গাটাতে এখন গরুর গোয়াল আছে। আর এই খুদেটার কাণ্ড দেখো, শুধু মন্দির চত্বরে ঘুরে ঘুরে বেড়াবে।
তুই আমার সঙ্গে সঙ্গে ঘুরছিস কেন পুলটু?
নিশ্চিন্তের সাথে একটা রাত ঘুম দেওয়ার পর খুব সকাল সকাল আমি উঠে পড়েছিলাম। মা ওঠেনি, তবে আমি 6টার মধ্যে উঠে পড়েছিলাম। আর তারপর সকাল সকাল স্নান টান সেরে নিয়ে আমি পুজো দিতে এলাম গোপীনাথের মন্দিরে। এসে দেখি কাকুর পুজো জোগাড় চলছে। প্রথমে একবার পুজো দিতে এসে ঘুরে গিয়েছিলাম, কারণ তখন কাকু মন্দির পরিষ্কার করছিল, আর তখন গোপীনাথও ঘুম থেকে ওঠেনি। তাই কিছুক্ষণ পরে আমি আবার পুজো দিতে এলাম। এই কাকু আমার নিজেরই কাকু, তবে খুড়তো জেঠতো। বিশাল বড় না হলেও খুব একটা ছোট বংশের মেয়ে আমিও না। খুড়তো ও জেঠতো মিলিয়ে কাকা ও পিসির সংখ্যা বেশ অনেকগুলোই আছে। গোপীনাথের প্রতিদিনের নিত্য সেবার ভার এই কাকার ওপরেই থাকে।
নারণ্যে নমঃ। ইতি সংগম মহান বিষ্ণু নারণ্যে নমঃ। গোবিন্দায় ভগবতে একটু স্বতন্ত্র করলেন কুমারকান্তি বৃন্দাবন ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। তুলসী পদ্ম রাধিকা ওই নমঃ। ইতি বন্দে ওম শ্রী রাধিকা ওই নমঃ। সতন্দং শ্রী কৃষ্ণা ওই নমঃ। ওম শ্রী রাধিকা ওই নমঃ। ওম নারণ্যে নমঃ। ইতি সংগম মহান বিষ্ণু নারণ্যে নমঃ। গোবিন্দায় ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় ভগবতে বাসুদেবায়।
ও লোক না আমি হ্যাঁ না ঠকা হলেও আমি দেবো, তাই লোক না, আমি লোক না, যাবো যাবো খাবো না। 5 টাকা লেগে আমি 16 কো 60 জানো তো।
তবে দুটো পয়সার মুখ দেখতে পাই, শুধুই পয়সা হয় না।
আমার 5 টাকা 16 কো 60।
চক্র কি চক্রবর্তী?
হর্ষবর্ধন চক্রবর্তী।
হর্ষবর্ধন চক্রবর্তী অতএব সর্বনাশী শুভ কামনার্থে মনোবাঞ্ছা পুণ্যার্থে শ্রী শ্রী গোপীনাথ পূজা করিষ্যে করিষ্যে এবং কৃষ্ণরাম তৎসদত্ত বৈশাখ মাসে তীর্থ একটা দিন গোপীনাথ পূজা করিষ্যে করিষ্যে আমি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম যজ্জা।
পুজো হয়ে গেলে ছোট কাকিমার বাড়িতে হালকা করে একটু জলখাবার খেয়ে নিলাম। মুড়ি, আলু ভাজা, শসা আর চপ।
হলো না গো, কেটে দিল, বলছে রিং হলো, দিয়ে বলছে ব্যস্ত আছে।
এটা আমার ছোট কাকিমা আর ওটা হচ্ছে কাকার বড় মেয়ে। আর একটা ছেলেও আছে যেটা সকালে তোমাদের সাথে পরিচয় করালাম, ও এখন স্কুলে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হলে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
দাদাতে ধরেছ। এই যে আমার বাবার বাড়ির দেশ।
এই পুকুরটা কত ইয়ে ছিল বলো, কত জল।
পুকুর কি অবস্থা? পুকুরটা ভিডিও করিস না, পুকুরটা আর কিছু নাই।
না হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ।
এসো আছে।
কত হলো বয়স? বাবা লে, আমি গেছিল মন্দিরে, গেছিল ওই ইয়ের সঙ্গে গেছিল।
এখানে ধারে পেয়েছে।
এই আসছি।
দুই কাকিমা আর বোন কিছুটা রাস্তা আমাদের এগিয়ে দিয়ে গেল। খুব মনটা খারাপ লাগছিল। বছরে একবার এলেও আর মাত্র 7 দিন থাকলেও নিজের দেশের বাড়ির প্রতি টান আমার একটা বরাবরই ছিল। আর দেখো কিছুক্ষণের মধ্যে বাসও চলে এলো। আমরা এখন গ্রাম থেকে বেরিয়ে মেন টাউন বহরমপুর যাব, আর ওইখান থেকে SBSTC ধরবো। বাসের মধ্যে ম্যাক্সিমাম জনগণ মহামাডান, তার কারণ দেশটাই তো ছিল তাদের। ওইখানে হিন্দুদের সংখ্যা কম আর এনাদের সংখ্যা বেশি। বিয়ের আগে পর্যন্ত কিংবা আমার ছেলেবেলায় যতবারই এখান থেকে দুর্গাপুর বাড়ি ফিরেছি, চোখের জল পড়েনি এই বাড়ি আর বাড়ির লোকজনদের জন্য খুব কমই হয়েছে। আর সেই পুরনো কষ্ট আবার যেন মনের ভেতরে আজকে জেগে উঠেছিল। অনেক পুরনো স্মৃতি জড়িয়েছিল এই জায়গার সঙ্গে আমাদের। জানি না আবার কবে এখানে আসতে পারবো, কখন সময় হবে এখানে আসার। তবে এখানে এক সে এক মসজিদ ছিল একেবারে দেখার মতো। সেদিন প্রায় 9:45 নাগাদ আমরা বহরমপুর পৌঁছালাম। বহরমপুর টু দুর্গাপুর গাড়ি ছাড়লো 10টা 20 নাগাদ। এখন আমরা গঙ্গার ওপর দিয়ে পার হচ্ছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। ব্লগ পছন্দ হলে অবশ্যই একটি like, share, comment and subscribe করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।